আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি অনেক ভালো আছেন। আজকে আঠারো মে, আঠারো রোজা। তো আজকে মাল্টা স্টুডেন্ট কমিউনিটির পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছে এবং কিচেনে সেই ইফতারেরই প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আগুন আগুন, এটা পুরো লাল ভালো হয়েছে, কালকে সাদা আছে।
আমার মধু রেডি। ওই কি রে মুক্তা ভাইয়ের মধু,
ইরফান ভাইয়ের মধু, ভাই এটা রাখা লাগে একটা কিছু দিয়েন।
ইরফান ভাইয়ের মধু।
আমাদের শেফ মুক্তার ভাই কিন্তু সেই কাটাকাটিতে মোটামুটি ভালোই এক্সপার্ট। অ্যান্ড এদিকে আমাদের বড়া তৈরি হয়ে যাচ্ছে।
আধুনিক না দেখালে হয়।
ভাই ভাই আজকে আসল শেফ,
প্রধান শেফ। হ্যাঁ ভাই,
প্রধান শেফ, মেইন শেফ।
আর ভাই এলাকা বড়া স্পেশালিস্ট।
আমি অ্যাসিস্ট্যান্ট, আমার আমার ধরতে হইবো না।
আমাদের কিচেন কিচেন রুমে ল্যাপটপ লাগে, মানে হিসাব নিকাশ রাখা লাগবে যে এক্স্যাক্টলি কি কি রান্না করেছি।
রান্না করার রান্না রান্না করার জন্য একটু মুডের দরকার আছে, বুঝতে পারছো?
এদিকে আমাদের ভাই খুব যত্ন সহকারে মরিচ অ্যান্ড পেঁয়াজ চেটকাচ্ছে, এটা আলুর বড়া বানানোর জন্য অ্যান্ড ডিমের বড়া বানানোর জন্য।
ডিম তো আসছিল তিরিশটা।
অ্যান্ড এদিকে নাইম হচ্ছে ডিমের বড়া বানানোর জন্য ডিম প্রস্তুত করে রাখছে। অ্যান্ড মোটামুটি সব কিছু রেডি, এখন বড়াগুলা সব হয়ে গেছে, প্যাকেট করে আমাদেরকে নিয়ে যেতে হবে। এদিকে লাস্টটা বড়া, সময়ও খুব অল্প। অ্যান্ড সব কিছু রেডি করে আমরা অলরেডি চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, যদিও পাশেই। তো আমরা সবাই এখন ওখানে যাচ্ছি, একসঙ্গে ইফতারি করব। তো এটা হলো ইফতারির প্লেস, যেখানে সবাই আমরা ইফতারি করব। এটা আমাদের iftar পার্টির জন্য আজকের জন্য এটা বুক করা হয়েছে। তো আমাদের নাইম একটু সাজুগুজু করে সেলফি অথবা ভিডিও নিচ্ছে। আর এখানে আমাদের বড়া ছিল, এখন এটা পরিবেশনা করা হবে হবে পরিমাণ অনুযায়ী সব প্লেটগুলো এখন সাজানো লাগবে। তো প্লেট সাজানোর দায়িত্বে মোটামুটি সবাই কম বেশ ভালো দায়িত্ব পালন করছে। অ্যান্ড এদিকে মুক্তার ভাইও সব প্লেটে বড়া দিয়ে দিচ্ছে। এদিকে আমাদের কায়েস ভাই, সে তো মোটামুটি অনেক বড় দায়িত্ব পালন করছে আজকে। সে চুলা রান্না করছে, অনেক মোটামুটি অনেক মজা হয়েছিল। প্লাস রোজা থেকে লবণ চেক না করে কিন্তু সে পারফেক্ট চুলা বানাইছে। তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদিও iftar তৈরির ওইখানে অনেকেই ছিল, অনেকেরই ওইখানে অনেক ভূমিকা আছে, অনেকেই অনেক কষ্ট করছে, তারা তাদের পরিশ্রম দিয়ে আজকের iftar মাহফিলের সকল আয়োজনগুলো করছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে এই ইফতারির আয়োজনের দায়িত্বে ছিলেন জিসান ভাই, মুক্তার ভাই, ইরফান ভাই, কায়েস ভাই, অনেকেই ছিল। তো এরা আসলে শুরু থেকেই সবাইকে অ্যানাউন্সমেন্ট থেকে শুরু করে জায়গা সিলেকশন থেকে শুরু করে এদের অনেক অনেক ভূমিকা রয়েছে। তারা তাদের এত ব্যস্ততার মাঝেও সময় দিয়ে এই আজকের আয়োজনগুলো করার জন্য আবারও মাল্টা স্টুডেন্ট কমিউনিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখন মাল্টার ক্রাশ ভাইয়ের মুখে থেকে কিছু শুনতে চাই।
তুই ব্লগে কিছু কর। কি বলবো ভাই, আমি আমি বেকার মানুষ। বেকার ভাই?
হ্যাঁ, এবার আপনি কোন।
বেকার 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 ঠিক আছে, বেকার বেকার ভাই বেকার। একথা দাম দাম নিয়ে চলি।
তো এদিকে সবাই বসে পড়ছে অ্যান্ড ইফতারের সময় হয়ে আসছে। ইফতারির সময়ের অপেক্ষা সবাই বসে আছে, টাইম হয়ে গেলে সবাই ইফতারি শুরু করে দিবে। তো সবাই সবার মতো ব্যস্ত, জাস্ট সময়ের অপেক্ষা।
বসি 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 নাই আমি এখনো।
ফাইনালি আমাদের ইফতারিটা সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো অনেকেই এর মাঝে আসতে পারেন নাই হয়তো কাজের ব্যস্ততায়, ইনশাল্লাহ পরবর্তীতে আবার সকলে একসঙ্গে iftar করব। অ্যান্ড তার মধ্যে তৌকির ভাই অ্যান্ড অনিক ভাই, আপনাদেরকে অনেক মিস করেছি আমি পার্সোনালি।